তো কোনো সম্পত্তি রেজিস্ট্রি করলেই সেই সম্পত্তির মালিক বলে আপনি গণ্য হবেন না। তো এই নিয়ে একটি সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। তো সেই রায়ের প্রতিবেদনটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন না, সম্পত্তি সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে শুধুমাত্র সম্পত্তি রেজিস্ট্রি করলেই কোনো ব্যক্তি আইনত তার মালিক বলে গণ্য হবে না। আদালত বলেছে যে যদি বিক্রেতার কাছে বৈধ নথি না থাকে এবং তিনি নিজে সম্পত্তির অনুমোদিত মালিক না হন, তাহলে সেই সম্পত্তি রেজিস্টার বিক্রিও অবৈধ বলে বিবেচিত হবে। অর্থাৎ যে ব্যক্তির কাছে আপনি জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তির সেই মালিকানার সত্ত্ব যদি না থাকেন এবং আপনি যদি ক্রয় করেন, তাহলে সেই ক্রয়কৃত সম্পত্তি আপনি কিন্তু মালিক বলে বিবেচিত হবেন না। যা এই রায়ের ফলে সম্পত্তির লেনদেনে স্বচ্ছতা বাড়বে এবং প্রতারণার ঘটনাও কমবে। তো এই রায়ে সুপ্রিম কোর্ট কি বলেছে না, তেলেঙ্গানায় জমি সংক্রান্ত একটি মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট বলেছে যে সম্পত্তির মালিকানা শুধুমাত্র রেজিস্টার ভিত্তিতে পাওয়া যায় না। আদালত আরও স্পষ্ট করেছে যে পরবর্তীতে রেজিস্টার করা বা দখল নিলেও কোনো ব্যক্তি বৈধ মালিক হিসেবে বিবেচিত হবেন না যদি বিক্রেতা নিজের বৈধ মালিকানা না থাকে। আদালত বলেছে যে রেজিস্ট্রি একটি প্রক্রিয়া মাত্র, মালিকানা প্রমাণ নয়। অর্থাৎ আপনি কোনো সম্পত্তি বা কোনো জমি রেজিস্ট্রি করলেন, তাহলে কি আপনি সে সম্পত্তির মালিক হবেন? সেটা নয়। আপনার পূর্ববর্তী সমস্ত তথ্য বা যে ব্যক্তির কাছে আপনি জমিটি নেবেন তার সঠিক চেন অনুযায়ী আপনি নিচ্ছেন কিনা সেই তথ্যটি প্রমাণস্বরূপ আপনাকে দেখাতে হবে। কোনো জাল দলিল করে বা টাকা পয়সার মাধ্যমে কোনোভাবে যদি রেজিস্ট্রি করে নেন, তাহলে কিন্তু আপনি সেই জমির বৈধ মালিক হবেন না। রেজিস্ট্রি একটি প্রক্রিয়া মাত্র, মালিকানা প্রমাণ নয়। বিক্রেতার বৈধ মালিকানা কেন জরুরি? যদি কোনো ব্যক্তি এমন সম্পত্তি বিক্রি করেন যার বৈধ মালিক তিনি নিজেই নন, তাহলে ক্রেতাকে ভবিষ্যতে বড় আইনি জটিলতার সম্মুখীন হতে পারে। আদালত বলেছে যে যতক্ষণ পর্যন্ত বিক্রেতার কাছে সম্পত্তির টাইটেল did, অন্যান্য আইনি কাগজপত্র না থাকে, ততক্ষণ রেজিস্টার করানোর কোনো অর্থ নেই। এটাই স্পষ্ট করে দিয়েছে যে সম্পত্তির হস্তান্তর তখনই বৈধ বলে বিবেচনা হবে যখন লেনদেনের পুরো শৃঙ্খল বৈধ নথি দ্বারা প্রমাণিত হবে। অর্থাৎ কোথা থেকে কিভাবে সেই বিক্রেতা পেয়েছে সেই প্রমাণটা যতক্ষণ না আপনি দেখান বা সেই চেনটা যতক্ষণ না আপনি পান, সেটা কিন্তু বৈধ বলে বিবেচনা হবে না। তারপর দেখুন, সুপ্রিম কোর্টের রায় অনুসারে সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য কি কি নথিগুলো জরুরি সেটা দেখুন। এক নম্বর হচ্ছে টাইটেল did, দু নম্বর হচ্ছে সেল did, mutation certificate যদি তার দলিল থাকে, সেই দলিলটি যদি রেকর্ড করা থাকে তাহলে সেই রেকর্ড কপি অর্থাৎ খতিয়ানটি। চার নম্বর হচ্ছে ইনকামব্রেন্স সার্টিফিকেট, যেটার মানে হচ্ছে সেই সম্পত্তি বা যে জমিটা কোথাও মার্কেট বা কোথাও বন্ধক দেওয়ান সেই প্রমাণস্বরূপ সার্টিফিকেটটিও আপনাকে লাগবে।
তারপর পাঁচ নম্বর রয়েছে পজিশন লেটার, অর্থাৎ যে জমিটি আপনি ক্রয় করতে চাইছেন সেই জমির যে পজিশন বা যে পজিশন ম্যাপ সেটা আপনার কাছে থাকতে হবে। তারপর ছ নম্বর হচ্ছে প্রপার্টি ট্যাক্স রসিদ, অর্থাৎ যে ব্যক্তি জমিটি বিক্রি করছেন সে ব্যক্তি কতদিন থেকে খাজনা দিয়েছে সেই খাজনা রসিদও আপনাকে নিতে হবে। তারপর হচ্ছে অ্যালটমেন্ট লেটার। আট নম্বর হচ্ছে উইল বা সাকসেশন সার্টিফিকেট, যদি সেটা উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি হয়, অর্থাৎ কেউ যদি ওয়ারিশ সূত্রে অর্থাৎ বাবা বা দাদুর সম্পত্তি যদি কোনো ওয়ারিশ বিক্রি করতে চান তাহলে যে ওয়ারিশ সার্টিফিকেট বা যে সাকসেশন সার্টিফিকেট সেটা আপনাকে নিতে হবে এবং সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজনের নাম রয়েছে কিনা, অর্থাৎ মৃত ব্যক্তির প্রত্যেকজন ওয়ারিশের নাম রয়েছে কিনা সেটাও আপনাকে দেখে সেই ওয়ারিশ সার্টিফিকেটটিও নিতে হবে। যদি ওয়ারিশ সম্পত্তি আপনার রেজিস্ট্রেশন করেন তাহলে সাকসেশন বা ওয়ারিশ সার্টিফিকেটও আপনাকে নিতে হবে। এই নথিগুলো ছাড়া রেজিস্ট্রি বৈধ বলে বিবেচিত হবে না এবং ক্রেতার মালিকানা প্রমাণ করতে অসুবিধা হবে না। অর্থাৎ এই ডকুমেন্টসগুলো যদি আপনি নিয়ে কোনো সম্পত্তি রেজিস্ট্রেশন করেন তাহলে পরবর্তীকালে আপনি আর আইনি জটিলতায় পড়বেন না বা আপনার সেই সম্পত্তি নিয়ে কোনো আর ঝামেলা থাকবে না। এই রায়ের পর এখন সম্পত্তি কেনার আগে নথি যাচাই করা বাধ্যতামূলক হয়ে যাবে। ক্রেতাদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং আইনি পরামর্শ নিয়ে লেনদেন করা ভালো হবে। রিয়েল এস্টেট এজেন্ট এবং বিল্ডারদের জন্য এটি একটি সতর্কতা যে তারা নথিতেও স্বচ্ছতা বজায় রাখুন, অন্যথা আইনি পদক্ষেপের সম্মুখীন হতে পারে। তো কোনো সম্পত্তি বা কোনো জমি যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে কি কি আইনি জটিলতা রয়েছে বা কি কি ডকুমেন্টস আপনাকে প্রমাণস্বরূপ নিতে হবে, আশা করি সুপ্রিম কোর্টের এই রায়ের প্রতিবেদনটা দেখে আপনার পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।